হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে থ্রি নাইন টু নাইন মামলায় পর্ষদের ব্যাপক জয়। Supreme Court এ পিটিশনার তথা চাকরি প্রার্থীদের পরাজয় ঘটল থ্রি নাইন টু নাইন মামলায়, কোনো রকমভাবে গ্রান্ট করলেন না Supreme Court. আমরা জানি আজ থ্রি নাইন টু নাইন মামলার রিভিউ পিটিশন মামলার ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টেড ছিল এবং এই মামলাটি চেম্বার শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল। তো অনারেবল জাস্টিস মহাশয়রা এম এম সুন্দরেশ মহাশয় এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারদের বেঞ্চে আজ এই রিভিউ পিটিশনটি চেম্বার শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল। যদিও এখনো পর্যন্ত এই মামলাটি তার ফাইনাল জাজমেন্ট তারা প্রকাশ করে দেননি এবং যেহেতু ওপেন কোর্টের শুনানি হয়নি সেহেতু খবর পেতে একটু দেরি হয়েছে। তো সেক্ষেত্রে যেটুকু বিশ্বস্ততার সঙ্গে খবর উঠে আসছে সেখান থেকে থ্রি নাইন টু নাইন মামলায় এই সমস্ত চাকরি প্রার্থীরা তারা আর কোনো রকমভাবে গ্রান্ট পেলেন না Supreme Court এ। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে থ্রি নাইন টু নাইন মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের ব্যাপক জয় এলো। আমরা জানি থ্রি নাইন টু নাইন মামলার মূল যে মামলার ফাইনাল জাজমেন্ট এসেছিল গত বছর অর্থাৎ নয়ই মে দু হাজার চব্বিশ তারিখে এবং তার ঠিক এক বছরের মাথায় গিয়ে এই রিভিউ পিটিশনের ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে Supreme Court থেকে এবং সেখান থেকে এই মুহূর্তে পিটিশনারদের রিভিউ পিটিশনেও কোনো রকমভাবে গ্রান্ট করা হলো না। আমরা জানি থ্রি নাইন টু নাইন মামলার ফাইনাল জাজমেন্ট যখন এসেছিল তখনও পিটিশনারদের কোনো রকমভাবে গ্রান্ট করা হয়নি। তো মূল জাজমেন্টে সেখানে অনারেবল জাস্টিস ঋষিকেশ শ এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা এই থ্রি নাইন টু নাইন মামলা খারিজ করে দিয়েছিলেন। আমরা জানি এই থ্রি নাইন টু নাইন মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে পিটিশনার ভিত্তিক রায় হয়েছিল, পিটিশনারদের চাকরি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে ডিভিশন বেঞ্চে সেখানে সবাইকে তার মেরিটের উপর ভিত্তি করে এই থ্রি নাইন টু নাইন জন ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু সেই Supreme Court এ গিয়ে পরবর্তীতে কোনো রকমভাবে গ্রান্ট পেল না, যেখানে হাইকোর্টের দুটো জাজমেন্টকে সেখানে খারিজ করে দেওয়া হয়েছে। তো থ্রি নাইন টু নাইন মামলার মুখ্য যে জাজমেন্ট অনারেবল জাস্টিস মহাশয় তারা দিয়েছিলেন যেটা, সেখানে বলা হয়েছে the manner of shortlisting candidate for appointment as suggested by the division bench in impugned judgment is inconsistent with the procedure laid down rules eight of the recruitment rules two thousand sixteen, those cannot be sustained. অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের রুলস দু হাজার ষোলো রয়েছে এবং তার রুল সাব রুল রয়েছে এইট, সেখানে এই প্রসিডিওরকে কোনো রকমভাবে ধরে রাখতে পারে না বা এই পিটিশনাররা তারা কোনো রকমভাবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আর তারা যোগ্য থাকছে না, যেহেতু পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেস তারা কন্ডাক্ট করে ফেলেছে। এটা হচ্ছে মুখ্য জাজমেন্টটা আমরা দেখছি। The panel or merit list as notified on পনেরো দুই দু হাজার একুশ তারিখে তারা যে প্যানেল প্রস্তুত করেছিলেন সেখান থেকে দেখা যাচ্ছে যে প্যানেল এক্সপায়ার করে যায় এক বছরের মাথায় গিয়ে পনেরো দুই দু হাজার বাইশ তারিখে। As per rule twelve the recruitment rules two thousand sixteen অনুসারে প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর তারা এই মামলার দ্বারস্থ হয়েছেন। No extension by any competent authority, কোনো রকমভাবে সেই প্যানেলের এক্সটেনশন করা হয়নি। ওয়াজ গ্রান্টেড টু পনেরো দুই দু হাজার একুশ তারিখ প্যানেল, অর্থাৎ পরবর্তীতে কোনো রকমভাবে এক্সটেনশন করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। Therefore no relief can be granted, সুতরাং কোনো রকমভাবে গ্রান্ট করছে না Supreme Court to candidate who approach the court in May two thousand twenty two, অর্থাৎ Long after the panel stood extinguished, অর্থাৎ প্যানেলটা দীর্ঘদিন এক্সপায়ার হয়ে যাওয়ার পর তারা যেহেতু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, সুতরাং তাদের কোনো রকমভাবে গ্রান্ট করলেন না। No further appointment is permissible for the recruitment process initiated তেইশ বারো দু হাজার কুড়ি তারিখ রিক্রুটমেন্ট প্রসেসে, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্টে সেখানে কোনো রকমভাবে গ্রান্ট করছেন না। When a fresh recruitment process has commenced, যেখানে দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্ট প্রসেস প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করে দিয়েছিল। ফলে এই থ্রি নাইন টু নাইন মামলার মুখ্য যে জাজমেন্ট সেটা আমরা দেখলাম এই মুহূর্তে, সেই জাজমেন্টের মতোই এই রিভিউ পিটিশনে এই মুহূর্তে যে জাজমেন্ট অনারেবল জাস্টিস মহাশয় দিতে চলেছেন, সেখান থেকে চেম্বার শুনানি থেকে যে আপডেটটি উঠে এলো সেখান থেকে জানা যাচ্ছে যে এই রিভিউ পিটিশনেও কোনো রকমভাবে পিটিশনারদের গ্রান্ট করলেন না Supreme Court. সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সেখানে জয়লাভ করলো। প্রাথমিক শিক্ষা পর্ষদকে তারা কোনো রকমভাবে আর এই থ্রি নাইন টু নাইন জন ক্যান্ডিডেটদের তাদের চাকরি দিতে হচ্ছে না। তো পিটিশনারের দিক থেকে একটা দুঃখের বেশ খবর এখানে। যাই হোক, Supreme Court যে জাজমেন্ট দিয়েছে সেটাকে তো মেনে নেওয়া ছাড়া আর উপায় নেই। এখন দেখা যাক ফাইনাল জাজমেন্ট প্রকাশ করলে আমরা আরো ক্লিয়ার হবো কোন কোন গ্রাউন্ডে বা কি জানিয়েছেন সে বিষয়ে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।